এই সাইনাজ, আজ তাহলে কি মাখা করবে?
কি হয়েছে? আজকে কুল মাখা করব।
কুল মাখা?
হ্যাঁ,
ঠিক আছে, কই দেখি কিরকম মাখা করো।
ঠিক আছে। প্রথমে আমি কুলগুলো হ্যাঁ
থেতো করে নেবে? ঠিক আছে, থেতো করে নাও। থেতো হয়ে গেছে, তো এবার ঢেলে নাও।
হ্যাঁ
কি কি মশলা দেবে?
দেখো, এখানে আছে চিনি, ধনে গুঁড়ো, ঝাল গুঁড়ো মানে লঙ্কা গুঁড়ো, আর এটা আছে লবণ আর গুঁড়ো লঙ্কা আর কাসন্দি।
আর পুরো লঙ্কা আর কাসন্দি। তো চলো একটা একটা উপকরণ দিয়ে দাও,
তো প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতন দিয়ে দাও। তো দেওয়া হয়ে গেছে, এবার তুমি চিনি দিয়ে দাও। তো এবার ধনে গুঁড়ো দিয়ে দাও, সব দিয়ে দাও। এবার ঝাল গুঁড়ো দিয়ে দাও। তো এবার পুরো লঙ্কা একটা দিয়ে দাও, যেহেতু ঝাল গুঁড়ো দিয়েছো একটা দাও। তো ভালো করে মাখিয়ে নাও, ভালো করে মাখাও। মাখানো হয়ে গেছে, তো এবার কাসন্দি দিয়ে দাও পরিমাণ মতন।
হুম
তো এবার মাখাও। তো মাখানো হয়ে গেছে, এবার খেয়ে বলো কেমন হয়েছে।
হুম হুম খুব টেস্টি, ইয়ামি।
তাহলে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
টাটা।